Hello guys, this is the bar B Q and welcome to my channel and welcome to another episode of এ কেমন Content. So আজকে আমরা নাড়াচাড়া করব এমনই কিছু Content নিয়ে যে কন্টেন্টগুলো যতই নাড়াচাড়া করা হয় ততই বড় হয়। সো আজকে আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে ayushi bhagat. আপনারা আবার অনেকেই পূজা কুমারী নামে চিনেন। এই পূজা দিদি সোফিয়া আনসারির মতো একটা সস্তা কপি। তো পূজা দিদিও Content বানায় আর সোফিয়া আনসারিও Content বানায়, মাঝখানে শুধু একটুকুই ব্যবধান। সোফিয়া আনসারির Content একটু ছোট আর ayushi bhagat মানে আমাদের পূজা দিদির Content একটু বড়। তো আজ আমরা এই পূজা দিদির Content দুইটা নিয়ে একটু নাড়াচাড়া করব। তার আগে আমার ভাইদের উদ্দেশ্যে বলছি, তোমরা এই কন্টেন্টগুলো দেখার আগে হাত চেয়ারের সাথে শক্ত করে বেঁধে নাও, কারণ এই Content দেখার সময় যদি হাত নাড়াচাড়া করা হয় তাহলে সেটা শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। So let's start.
दरदिया सैया दोनों तरफ रगड़ी।
দেখো দিদি, ছোট বরফে কিছুই হবে না, তোমার কন্টেন্টগুলোর মতো বরফের গোলা দরকার।
हाय हाय।
দিদি, তোমার কন্টেন্টগুলো এতই বড় যে ছেলেপান ছোঁয়ার আগেই টুথপেস্ট বের করে ফেলে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এ কেমন নাচ রে ভাই, এইসব নাচ তো মানুষ বিয়েতে দারু খেয়ে দেয়। এই লোক এর থেকে ভালো নাচে ভাই। ভাই, প্রত্যেকটা মেয়ের মধ্যে একটা না একটা ট্যালেন্ট থাকেই, কিন্তু এর মধ্যে ট্যালেন্ট দুইটা। আর দিদির এই ট্যালেন্ট দুইটা দেখাইয়া ইনস্টাগ্রামে প্রচুর ফলোয়ার ম্যানেজ করছে। বিশেষভাবে গবেষণা করা দেখা গেছে যে এর প্রত্যেকটা ভিডিওতে এই ট্যালেন্ট দুইটারই ব্যবহার বেশি করা হয়েছে। আমরা না হয় মানলাম তোমার রূপের জন্য তোমার গৌরব হয়, কারণ উপরে মেকআপের জন্য না জানি কি কি মাখা হয়, সুতরাং সুন্দরের জন্য তো একটু গৌরব হবেই। তোমার আরেকটা যে ট্যালেন্ট আছে যাকে আমাদের সামনে আনা হয় না, তার রূপের কি খবর? এই ভাই, লাইট অফ করে দিলি নাকি? আমি চোখে সবকিছু কালো দেখছি কেন?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আরে আমি আগেই তো বললাম যে এর কাছে এই ট্যালেন্ট দুইটাই আছে। লক্ষ লক্ষ ফলোয়ার শুধু এই ট্যালেন্ট দুইটা দেখার জন্য অপেক্ষা করে বসে আছে। এতই যখন গরম, তাইলে ঘরের ভিতর দরজা বন্ধ করে এই দুইটা নাড়াচাড়া করার কি দরকার আছে? ছাদে গিয়ে নাচাইলেই তো পারো। আর ভিতরে থাকলে তো গরম লাগবেই, বাইরে গিয়ে তো ওইভাবে নাড়াচাড়া করাও যাবে না। আর ভিতরে বসে তো নাড়াচাড়া করাও হবে আর ভিডিও আপলোড হবে।
नया बा उमर सील पैक बजवानी।
ঠিক আছে, জাবানি ছিলপাকেই থাকতে দাও, যখন ভাঙার সময় হবে লোকজন ঠিকই তখন ভেঙে নেবে।
संभालू मैं ये बाली उमरिया।
দিদি দেখেছি, সামনা পিছন সবই দেখাইছো, তোমার বালি উমারিয়া সামলাইতেও চাও আবার সবাইকে দেখাইতেও চাও। তুমি সিদ্ধান্ত করো যে তুমি কোনটা করবা, সামলাবা নাকি দেখাবা। তোমার ওই বালি উমারিয়া যদি লুকাইতে চাও তাইলে একটা খালি বাক্স নাও আর ওই বাক্সর মধ্যে ঢুকে থাকো, তাইলে আর ওই বালি উমারিয়া কেউ দেখতে পাবে না। আর এরকম বালি উমারিয়া দেখাই যদি রিলস বানাইতে থাকো তাইলে আর বালি উমারিয়া লুকান হবে না, সবাই তো জাবানি দেখতেই থাকবে।
बड़े बड़े भइल बा गुब्बारा।
বারা বারা ভায়লা গুব্বারা। দিদি এমনি হয় নাই, তুমি কাজ করাইছো, তুমি নাচাইছো, তুমি চাপাইছো, বড় তো হবেই। আর এখন ইনস্টাগ্রামে এসে বারা বারা ভায়লা গুব্বারা,
তুমি যত বড় দুধওয়ালি হও না কেন, তোমার দুধে ভেজাল আছে।
हरामी हो बेटा।
দিনে পদিনে দুনু লটকে।
বারা বারা ভায়লা গুব্বারা হইলে না ঝুলে যাবে কই, ঝুলবেই তো।